আজকে আমি তোমাদের সঙ্গে আমার যে রান্নাটা শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে অনেক পুরনো একটা রান্না, ছোটোবেলা থেকেই খাচ্ছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে চলে এসেছি মিষ্টি কুমড়ো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, যেটাকে আমরা নর্মালি পুঁই চিংড়ি বলে থাকি। তাহলে দেখে নাও আমার প্রিয় এই রেসিপিটা। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করার জন্য প্রথমেই চিংড়ি মাছটাকে ভেজে তুলে নিই। এবার মাছ ভাজার তেলেই ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আগে থেকেই পুঁই শাক আর মিষ্টি কুমড়োটাকে ধুয়ে কেটে রেখেছিলাম। এটাকে দিয়ে দিলাম তেলে, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদ, ধুয়ে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। পুঁইশাক আর কুমড়ো দুটোই ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। ঝোলটা ফুটে গেছে। এবার চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি।